স্লট কিভাবে পাবো দালাল ছাড়া, এটা কি সম্ভব বর্তমানে? স্লট টাকার বিনিময়ে পাবেন, আর দালাল ছাড়া যদি শুধু ভিসা ফি জমা দিয়ে ভিসা জমা করতে চান, সেই ক্ষেত্রে আমি একটি ভিডিও দিয়েছিলাম, অসংখ্য মানুষ সেই প্রসেসিংয়ে ভিসা অ্যাপ্লাই করে ফোন পেয়ে জমা দিয়ে ভিসা পেয়েছে। তো আশা করি আজকে যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা ঠিক একইভাবে ভিসা প্রসেসিং করে আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করেন। যদি সম্পূর্ণ ডকুমেন্টস আপনার ঠিক থাকে ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে। আমি চাই দালাল ছাড়া কিভাবে আপনারা ভিসা প্রসেসিং করে ইন্ডিয়ান হাই কমিশনারে ভিসা জমা করে আপনারা ভিসা পাবেন। এই ধরনের 2-3টা ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন।